গোল্ডেন কালার, এটা হলো China sheet, original golden colour. এটা নিকিল না, এটা অরিজিনাল চায়না শিট। এই কালারটা দেখা যায় 50-60 বছরে কিচ্ছু হবে না। হ্যাঁ, এটা আমরা 1.5 দিয়ে এগুলো গেটগুলো 2200 টাকা স্কোয়ার ফিট নিই। আর এই গেটটি যাবে হলো মমিন সিং গফুরগাঁও, ওই ভাই আমাদেরকে অর্ডার করছে। আর এই গেটটি আমরা 2200 টাকা স্কোয়ার ফিট ধরে, আর এই গেটটির দাম আসছে 1,15,38,500 টাকা অটোলক সহ।
অটোলক সহ। কিন্তু ভাই একটা জিনিস তো বুঝতেছি না, এইখানটায় একটা জায়গায় আমার চেহারা দেখা যায়, আবার এইদিকে সাদা সাদা এগুলো কি ভেসে আছে ফুলগুলো?
জি জি ভাই, এই ফুলের ভিতরে আমরা এগুলো ফাইবার ব্যবহার করছি যাতে এই ডিজাইনটা স্পষ্ট ফুটে ওঠে, এই জন্য ফাইবারটা দেওয়া হয়েছে।
এখানে ফাইবার দেওয়া হয়েছে, পুরো একদম ডিজাইনটা ফুটে উঠেছে, চমৎকার।
জি জি
তো এই যে স্টিলের মালামালগুলো কত, মানে থিকনেস কিরকম এটা?
জি, এগুলো 1.5, প্রত্যেকটা জায়গায় খোদাই করা লেখা থাকবে। এখানে খোদাই করা লেখা আছে, জায়গায় জায়গায় খোদাই করা লেখা আছে।
মানে মানে এখানে সব 1.5।
জি 1.5।
এই যে গোল্ডেন কালারের যে শিটটা, এইটা 1.5।
জি, এটাও 1.5। জি, মিরর শিটটা 1 mm।
আর মিরর শিটটা? মিরর শিটটা হচ্ছে 1 mm। এটা হচ্ছে 2200 টাকা স্কোয়ার ফিট,
হ্যাঁ, 2200 টাকা স্কোয়ার ফিট। এই গেটটার সাইজ আছে 7.5 ফিট বাই 8 ফিট। এই গেটটার দাম আসে অটোলক সহ 1,38,500 টাকা।
অটোলক সহ 1 লাখ। অটোলকের দামটা কি আলাদা? 2200 টাকা থেকে আলাদা।
আলাদা। হ্যাঁ, 2200 টাকার পরে 3500 টাকা এক্সট্রা দিতে হবে।
এই 3500 টাকা আলাদা অ্যাড হবে এই অটোলকের জন্য। যারা এই ধরনের গেট নিতে চান, স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, এখনই ডায়াল করুন আর স্ক্রিনশট নিয়ে রাখুন, তারপরে কথা বলে আপনারাও বানিয়ে নিতে পারবেন।
জি।